This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
অরুময়বাবু, এটা ঠিকই যে দু হাজার উনিশে তিন লাখ কুড়ি হাজারেরও বেশি ব্যবধানে এখান থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় জিতেছেন, কিন্তু বারবার এই ডায়মন্ড হারবার কেন্দ্র নিয়ে আপনারা খুব স্বাভাবিক বলবেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় জিতবেন, ব্যবধান বাড়ানো হবে ইত্যাদি, কিন্তু বিরোধীরা তারা বারবার প্রশ্ন তোলেন যে এই ডায়মন্ড হারবারে ভোটের সংস্কৃতিটাই বদলে দেওয়া হয়েছে, এখানে গণতান্ত্রিক উপায়ে ভোটই হতে পারে না।
টোটালি একটা মিথ্যে অপপ্রচার। উন্নয়নের গতির রথকে এত দ্রুত গতিতে ছুটছে, যেটা সিপিএম চৌত্রিশ বছরের ক্ষমতায় ছিল, তারা এই উন্নয়নের গতি, বিভিন্ন প্রকল্প সৃষ্টি করে গণদেবতার সেবা করা, এটা তারা স্বপ্নে দেখেনি। আর অভিষেকময় ডায়মন্ড হারবার লোকসভা এই কারণেই, তার দশ বছরের সাংসদ জীবনে গ্রামের আজকে শহর, পিচের রাস্তা, পাড়ায় কংক্রিটের রাস্তা, বাড়িতে বাড়িতে বিদ্যুৎ, কেউ স্বপ্নে কোনোদিন ভাবেনি গ্রামের লোক টাইম কলে জল খাবে। মহিলা মহাবিশ্ববিদ্যালয়, super speciality hospital, medical college, Kisan Mandi, উন্নয়নের নিরিখে ডায়মন্ড হারবার বিরোধীরাও তাদের স্বীকার করতে হবে। অন্তত ঘরের মধ্যে গিয়ে তার বাড়ির স্ত্রী যখন লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে, প্রশ্ন করে, কই বিজেপি পার্টি তো আপনি করেন, কই ভারতবর্ষের অন্য রাজ্যে তো তোমরা ক্ষমতায় আছো, কই লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী তো দেয় না। সিপিএমে যারা এখানে
আমি আসবো অরুময়বাবু আপনার কাছে, আমি সবিতা চৌধুরীর কাছে আসি। সবিতা দি, কিন্তু আমরা যেটা দেখেছি যে যেরকমভাবে বিজেপির পক্ষ থেকে এবার বলা হচ্ছিল যে ডায়মন্ড হারবার কেন্দ্রে বিরাট চমক অপেক্ষা করছে ইত্যাদি ইত্যাদি, অনেকগুলো নাম ঘোরাফেরা করছিল, তারপর ভরসা রাখা হলো সেই পুরনো অভিজিৎ দাসই। এবং খুব ইন্টারেস্টিংলি আমরা দেখলাম একটা সময় পর্যন্ত নমিনেশনের দিন এগিয়ে আসছে, কিন্তু বিরোধীদের তরফ থেকে তখনও পর্যন্ত ডায়মন্ড হারবার কেন্দ্রের প্রার্থী সেটা দেওয়া হচ্ছে না। একটা সময় পর্যন্ত বাম কংগ্রেস প্রার্থী, বিজেপি প্রার্থী, আইএসএফ প্রার্থী, তাদের নামগুলো চর্চার মধ্যে ছিল, কিন্তু ফাইনাল হচ্ছিল না। কেন, এটা কি দ্বিধার কারণে শেষ পর্যন্ত কি ওয়াক ওভার দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে?
শুভ সন্ধ্যা মৌপ্রিয়াদি এবং অডিয়েন্স সবাইকে শুভ সন্ধ্যা। দেখুন, দেরিতে নিশ্চয়ই হয়েছে, কিন্তু এমন একজন প্রার্থীকে করা হয়েছে যিনি ডায়মন্ড হারবারের এই ভূমিপুত্র, এই মাটির ছেলে।
দু হাজার চোদ্দোয় এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছেই তো তিনি পরাস্ত হয়েছিলেন।
হ্যাঁ, হেরে গেছেন কিন্তু ছেড়ে তো যাননি, মাটি আরও শক্ত করেছেন, মাটি আরও শক্ত করেছেন, তা তিনি তার হার থেকে শিক্ষা নিয়েছেন, শিক্ষা নিয়ে এগিয়ে চলেছেন।
কোনোদিন দেখতে পায় না, কোনো সময় দেখতে পেয়েছেন আয়লা ঝড়ে দেখতে পেয়েছেন, পরিষেবা পেয়েছেন, অভিজিৎ বাবুকে দেখতে পেয়েছেন কি?
এবং এই এবং এই পুরোটাই
এই তো দুদিন আগে প্রাকৃতিক দুর্যোগ গেল, দেখতে
এক এক করে
এই পুরোটাই
পেয়েছেন বিজেপি কর্মীদের?
অরুময়বাবু আসবো, ওখানে কথা বলবেন না, এখানে কথা বলুন।
না না, আচ্ছা, বিজেপি কর্মীদের কোনোদিন দেখা যায় তো? দুদিন আগে আবহাওয়া দপ্তর এমনভাবে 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 অবস্থা দাঁড় করালো, বলবেন না দিদি ভাই, একশো দিনের টাকা দেন না, বাংলা এসে ভোট চাইছেন, গরিব লোকের ঘরে টাকা দেন না দিদি ভাই।
আমফানের টাকাটা কে দিয়েছিল দাদা? দাদা, আমফানের সময় যে প্রত্যেককে বাড়িতে বাড়িতে টাকাটা দিয়েছিলেন, সেই টাকাটা সেন্ট্রাল গভর্নমেন্ট পাঠিয়েছিল। এটা ভুলবেন না দাদা ভাই, এটা ভুলবেন না, এটা ভুলবেন না। আমফানের টাকাটা কত কোটি টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট দিয়েছে সেই হিসাবটা নিয়ে আসুন দাদা, তবেই গিয়ে তবেই গিয়ে আপনারা প্রত্যেক বাড়িতে বাড়িতে, যেহেতু পঞ্চায়েত আপনাদের, পৌরসভা আপনাদের, তাই আপনারা সেই টাকাটা মানুষের মধ্যে বন্টন করতে পেরেছেন, কিন্তু টাকাটা এসেছে সেন্ট্রাল ফান্ড থেকে।
আপনি নিজে সুকান্ত নরেন্দ্র মোদীর ছবি ছেড়ে দিয়েছেন দু হাজার তেইশ, অমিত শাহের ছবি ছিঁড়ে দিয়েছেন। অভিজিৎ দাসের হয়ে কেউ আসে না, তাই আপনাকে পাঠিয়েছে। হ্যাঁ গো দিদি, আপনি আপনার দল করেন, দলের নেতাদের পোস্টার ছিঁড়ে দিয়েছেন, নরেন্দ্র মোদীর গালাগালি দিয়েছেন।
এটা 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 দেখুন কে পোস্টার ছিঁড়েছে তার জন্য তো এখানে এসে
না না না,
আমি
সেটা বাজার গরম
আপনার
আসবো, এক সেকেন্ড,
করে লাভ নেই।
কেন্দ্রীয় নেতা দলের হয়ে
অরুময় বাবু আসবে এক
এটা
আপনি
এক করে,
আজকে মথুরাপুরে
এসেছেন, বলতে
অরুময় বাবু এক এক করে,
মোদিজি এসেছে, মোদি একটা
এসেছেন, অভিজিৎ
এক এক করে
নাম নয়, মোদি
বাবুকে খুঁজে পাওয়া যায় না,
বলুন।
সুনামি, মোদি সুনামি, মোদি নাম সুনামি।
অভিজিৎ দাকে খুঁজে পাওয়া যায় না দিদি।
কে পোস্টার ছিঁড়েছে তার দায়ভার আমি এখান থেকে
চিচিয়ে চিৎকার করে লাভ নেই,
এক
নেব না,
গরিব লোকের ঘরে টাকা দিন,
সেকেন্ড, অরুময় বাবু থামতে বললে থামতে
আমি এখান থেকে
গরিব
হবে,
নেব না।
লোকের ঘরে টাকা দিন, ভোট চান।
থামতে থামতে বললে থামতে হবে, আমি থামতে বললে আমি থামতে বললে থামতে হবে, আমি থামতে বললে থামতে হবে।
হ্যাঁ ভোট চান, হ্যাঁ গরিব লোকের ঘরে টাকা চান, ঠিক আছে ঠিক আছে।
আমি চারজন স্পিকারকেই বলছি, আমি থামতে বললে থামতে হবে, আমি থামতে বললে থামতে হবে। আচ্ছা, আমার প্রশ্ন সমর বাবুর কাছে, বাবু আপনি বসুন, আমি যাব আপনার কাছে। আমার প্রশ্ন সমর বাবুর কাছে, সমর বাবু এদিকে তাকান। সমর বাবুর কাছে আমার প্রশ্ন, সমর বাবু আমরা যদি দেখি যে এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে প্রায় অর্ধেকের কাছাকাছি সংখ্যালঘু ভোট রয়েছে, সেখানে দাঁড়িয়ে এবার আইএসএফ এর সঙ্গে আপনাদের জোট হয়নি, কি মনে হয় যে বাম কংগ্রেসের সঙ্গে যদি আইএসএফ এর জোট হতো, তারা যদি সম্মিলিতভাবে প্রার্থী দিতেন, তাহলে কিছুটা হলেও অঙ্ক এদিক ওদিক করা যেত?
এ ব্যাপারে
বলুন।
সুনির্দিষ্টভাবেই বলছি যে প্রথমত বলি যে আজকে যারা উপস্থিত হয়েছেন,
আপনি সরাসরি উত্তরে আসুন, ওদিকে তাকাতে হবে না, উত্তর দিন। না, ওখান থেকে কোনো কোনো ওখান থেকে কোনো কটু কথা, কোনো কটাক্ষ না, একদম না, প্লিজ ওনাকে বলতে দিন, একদম না, বলুন।
এটা আপনি যে প্রশ্ন করেছেন যে আইএসএফ এবং সিপিআইএমের যে জোট যদি হতো, হ্যাঁ, তাহলে কি হতো আর না হওয়ার ফলে কি হতো, এই প্রশ্নটা করেছেন। সেক্ষেত্রে আমরা আমাদের পার্টির পক্ষ থেকে আমরা সর্বতোভাবে চেষ্টা করেছি এই জোটটা করার জন্য, কিন্তু শেষ পর্যন্ত এই জোটটা আমরা করতে পারিনি। তাহলেও ডায়মন্ড হারবারের একটা ঐতিহ্য আছে, সেই ঐতিহ্য অনুযায়ী এখানে বরাবরই একটা লড়াই সিপিআইএম দিয়েছে। আপনারা জানেন যে বিশেষ করে বলছি, যখন মানে সাতষট্টি সাল, সেই সাতষট্টি সালে এখানে জ্যোতির্ময় বসুর মতো মানুষ এখানে জয়ী হয়েছেন, তখন পুরো গোটা দেশ এবং গোটা রাজ্যে কংগ্রেসের শাসন ছিল। তা
দাদা
সমরবাবু ঠিকই, কিন্তু
সত্ত্বেও তার সত্ত্বেও
দাদা দাদা
ইতিহাস, এক সেকেন্ড আমায় কথা বলতে বলুন, কিন্তু সমরবাবু সাতষট্টি সালে তো আমরা দাঁড়িয়ে নেই, আমরা তো দাঁড়িয়ে আছি দু হাজার চব্বিশ সালে।
এখানে
সেখানে দাঁড়িয়ে যদি আমরা দেখি যে গত যে লোকসভা নির্বাচন, সেখানে বামেদের ঝুলি শূন্য,
তার তার মধ্যে দাঁড়িয়ে আমরা মনে করি যে গণতান্ত্রিক পরিবেশে যদি ভোটটা হয়, গণতান্ত্রিক পরিবেশে যদি ভোটটা হয় তাহলে
সমাদা দাদা, আপনি অনেক শ্রদ্ধেয় ব্যক্তিত্ব।
চুপ করে বসুন না, আমাকে আমাকে ধৈর্য ধরতে হবে,
স্বাভাবিকভাবেই।
আচ্ছা, ধৈর্য আছে, ধৈর্য আছে।
ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরতে হবে ভাই, ধৈর্য, ধৈর্য। আমি আমি আছি, আমি কথা বলবো, ধৈর্য, ধৈর্য ধরতে হবে, ধৈর্য। না না, কি বলবেন উনি, কি বলবেন না বলবেন এটা আপনি ঠিক করবেন না, আমি আমি ঠিক করব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।